হ্যালো ভিউয়ার্স, আমরা গত ভিডিওতে দেখেছিলাম কিভাবে আপনি একটি সঠিক নিয়মে চ্যানেল তৈরি করবেন, তারপরে ওয়ালেট তৈরি করবেন, দেন সেগুলো থেকে ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমরা Telegram থেকে কিভাবে আপনি সঠিক নিয়মে মনিটাইজেশন চ্যানেলগুলো থেকে উইথড্র করবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার চ্যানেলে অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, দেন সেখান থেকে আমার ইনকামও হয়েছে, দেন উইথড্র অপশনটা চলে আসছে। তো এখন আপনারা দেখতে পাবেন যে কিভাবে আমি এখান থেকে উইথড্র করি, দেন আপনারাও কিন্তু সেম ওইভাবেই কিন্তু এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। সো আমি আপনাদেরকে লাইভে উইথড্র করে দেখাচ্ছি। তো আশা করি আপনারা প্রত্যেককে telegram চ্যানেল ব্যবহার করে telegram চ্যানেল খুলে আপনারা মনিটাইজেশন অন করে প্রতি মাসে $500 থেকে $1000 ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যদিও আমার ইনকামটা কম দেখতেছেন, এখান থেকে 10টা ton, যেটার হচ্ছে বর্তমান ভ্যালু হচ্ছে আপনার $10, সরি $66, $66.40। ওকে, তো এই ton কয়েনের দাম কিন্তু কম বাড়া হলে এখানে কিন্তু আপনার দামটাও একটু কম বাড়া হবে, এটা আপনাকে বুঝতে হবে। তো এটা কিন্তু আমার বেশি দিনের ইনকাম নয়, মাত্র অল্প কিছু দিনের ইনকাম এটা আমার। চলুন দেখা যাক কিভাবে আপনি এটাকে উইথড্র করতে পারেন সরাসরি telegram monetization চ্যানেল থেকে উইথড্র। সো লাইভে সবকিছু দেখানো হবে, তো একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনারা সবকিছু বুঝতে পারবেন। তো এখন আমরা এটাকে উইথড্র করার জন্য অ্যাট ফার্স্ট আমরা যেটা করব, সরাসরি আমরা চলে আসব আমাদের এই যে চ্যানেলে। ওকে, সো এটা হচ্ছে চ্যানেল। তো আমি গত ভিডিওগুলোতে দেখাইছি যে কিভাবে মনিটাইজেশনের অপশনটাতে আসতে হয়। তো এখন আমরা উইথড্র করবো। সো এখন এখান থেকে উইথড্র জাস্ট এখানে আমরা ক্লিক করব। সো এই জায়গাটার উপর যখন আমরা ক্লিক করে দিব, তখন আপনার ফোনের আপনি যখন Telegram এর পাসওয়ার্ড অ্যাড করেছেন, অবশ্যই Telegram এর পাসওয়ার্ডটা অ্যাড করে নেবেন। তো পাসওয়ার্ডটা আমরা এখন এখানে আমাদের দিব, আমাদের Telegram এর যে পাসওয়ার্ডটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে সরাসরি এখান থেকে আপনি জাস্ট এই যে অ্যারো বাটন আছে এখানে নিচে, এই অ্যারো বাটনের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে যখন আপনি ক্লিক করে দিবেন তখন একটু ওয়েট করবেন। এই যে দেখেন, আপনি যখন ওয়েট করবেন তখন কিন্তু সরাসরি আপনাকে এরকম একটা পেজে কিন্তু নিয়ে চলে আসবে। সো এখানে যখন আপনাকে নিয়ে চলে আসবে, আপনি এখানে ক্লিক দিবেন, এই যে থ্রি ডট অপশনে, থ্রি ডট অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট ওপেন ইন ক্রোম করে নেবেন। সো ওপেন ইন যখন ক্রোম করবেন তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। সো দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ডস। তো আমার যে ফান্ডসটা আছে, ফান্ডটা আছে, এটা আমি উইথড্র করব। তো সরাসরি আমার যে চ্যানেলটা রয়েছে চ্যানেলের নামটা এখানে দেখাচ্ছে। তো এটাকে উইথড্র করার জন্য এখন আমাদেরকে ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো এখানে যখন আপনি একটা ক্লিক করে দিবেন তখন এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তো এখন আপনি উইথড্রটা কিসে নেবেন, আপনার ton coin Telegram ton keeper ওয়ালেটে নেবেন না সরাসরি Telegram এর ওয়ালেটে নেবেন? যেহেতু আমরা Telegram ওয়ালেট ক্রিয়েট করে দেখাইছিলাম গত ভিডিওতে এবং আমরা নিজেরাও Telegram ওয়ালেটেই পেমেন্টটা নিব, এই জন্য জাস্ট এখান থেকে আমরা ওপেন ওয়ালেট ইন Telegram এটার উপর একটা ক্লিক দিব। তো এটার উপর যখন আমরা ক্লিক করে দিব সরাসরি আমাদেরকে কিন্তু Telegram অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। সো গাইস, Telegram অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসার পরে আপনার সামনে ঠিক কিন্তু এরকম পেজ চলে আসবে। তো আমার সামনে এরকম চলে আসলো। তো এখন এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনে আমরা একটা ক্লিক করব। তো আমরা যখন কানেক্ট অপশনে ক্লিক করে দিব তখন কিন্তু এখান থেকে আমাদের যে ওয়ালেটটা রয়েছে এই ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো কানেক্ট হয়ে যাওয়ার পরে এখন এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করব। সো আমরা যখন ডান অপশনে ক্লিক করব তখন আমাদের এরকম আবারও চলে আসবে। সো আমরা এখান থেকে আবারও একটা ক্লিক দিব। তো এখানে ক্লিক দিয়ে আবারও পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে জাস্ট আমরা অ্যারো বাটনের উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। সো আগের মতো জাস্ট আমরা অ্যারো বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি, এই জায়গায়, এই যে এই জায়গাটার উপরে একটা ক্লিক করে দিব।
অথবা এখান থেকে আগের যে পেজ আছে আমরা ওই পেজে কিন্তু যাইতে পারি সরাসরি, এই যে আগের এই পেজটাতে আসতে পারি। সো এই পেজটা যদি যখন আমরা চলে আসবো তখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিটেলসটা কিন্তু চলে আসছে। এখানে হচ্ছে এখন উইথড্র সিস্টেমটা চলে যাচ্ছে। এই যে দেখেন আমার যেহেতু ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে, ওয়ালেট কানেক্টের অপশনটা কিন্তু চলে গেছে। এখন এখান থেকে আমার চ্যানেলের নাম দেখাচ্ছে, অ্যাড্রেস দেখাচ্ছে, তারপরে আমার যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা দেখাচ্ছে। এখন আমি উইথড্র অপশনে ক্লিক করে দিলে আমার কিন্তু উইথড্রটা কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে, উইথড্রটা হয়ে যাবে। সো আমি লাইভে সবকিছু আপনাকে দেখাবো। অবশ্যই আপনার telegram ওয়ালেট এবং যে এখানে যে উইথড্র ওয়ালেটটা রয়েছে এটা মিল করে দেখবেন যে অ্যাড্রেস ঠিক আছে কিনা। সো আমারটা ঠিক আছে, আমি এখান থেকে দেখে নিলাম। তো এখন এখান থেকে উইথড্র করার ক্ষেত্রে আমি আপনাকে বলি, এই যে উইথড্রটা রয়েছে এই টাকাটা কিন্তু একবারে সরাসরি আপনি হাতে পাচ্ছেন না। এখন এখানে আপনাকে ওরা Telegram এ উইথড্র দিবে, Telegram থেকে আপনাকে সরাসরি বিক্রি করে ton কয়েনটা বিক্রি করে টাকা হাতে নিতে হবে। তো এখন এখান থেকে আমরা যেটা করবো, সরাসরি উইথড্র অপশনটাতে ক্লিক করে দিব। সো উইথড্র অপশনটাতে যখন ক্লিক করে দিব তখন কিন্তু আমাদের এরকম একটা অপশন দেখাবে। তো এখন এখানে বলতেছে সেন্ড ফান্ড। তো এখন আমরা এখান থেকে সেন্ড ফান্ডে ক্লিক করে দিব। সো সেন্ড ফান্ডে যখন আমরা ক্লিক করে দিব তখন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা লোডিং হচ্ছে, দেন এখান থেকে কিন্তু আমার সেন্ডিং হবে। সো একটু ওয়েট করবো, দেন এখান থেকে এটা লোডিং নিবে। তো একটু পরেই কিন্তু আমাদের অটোমেটিক কিন্তু আমাদের অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো একটু ওয়েট করি আমরা। তো এখানে তারা কি বলতেছে এটা কিন্তু আপনি চাইলে চেক আউট করতে পারেন। এখানে বলতেছে the fund will be sent your Telegram wallet as soon the transaction is successful record in the blockchain, ঠিক আছে। সো এখান থেকে এটা ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করব। অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফান্ড কিন্তু অলরেডি উইথড্রটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো একটু সময় লাগবে আপনার, মাত্র কয়েক সেকেন্ড, হাইয়েস্ট 1 মিনিট। 1 মিনিটের মধ্যে আপনার উইথড্রটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফান্ড উইথড্র। তো আমার এখান থেকে ফান্ড আমি উইথড্র করে ফেলেছি, এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেসফুল আমার কিন্তু এটা হয়ে গেছে। আমরা সরাসরি ব্যাক করে telegram ওয়ালেটে চলে আসবো। তো দেখেন আমি আমার telegram ওয়ালেটে চলে আসলাম। telegram ওয়ালেটে আসার পরে এখানে কিন্তু ব্যালেন্সটা এখনো অ্যাড হয়নি। তো এর জন্য আমরা থ্রি ডট অপশনে ক্লিক করবো। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে রিলোড পেজে ক্লিক করবো। তো আমরা যখন রিলোড পেজে ক্লিক করবো দেখতে পাবো ইনস্ট্যান্ট কিন্তু ব্যালেন্সটা আমাদের এখান থেকে অ্যাড হয়ে যাবে আশা করি। সো অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে গেলাম। ভাই এটা হচ্ছে সর্বপ্রথম telegram চ্যানেল থেকে ইনকাম, দেখতে পাচ্ছেন $66 অলরেডি আমাদের অ্যাকাউন্টে ton কয়েনটা চলে এসেছে। এখন এই ton কয়েনটা কিভাবে আপনি বিক্রি করবেন ওইটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও মেক করা আছে। আমার যে মেইন চ্যানেলটা আছে এখানে আমি অলরেডি ওইটা নিয়ে ভিডিও দিয়েছি। এই যে এই ভিডিওটা আপনারা দেখবেন, এই যে দেখেন, এই যে not coin যেহেতু এখানে দেওয়া আছে, সরাসরি এখানে বলা রয়েছে telegram এবং ton কিপার ওয়ালেট থেকে কিভাবে উইথড্র করবেন বাইন্যান্সে, এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে। এই ভিডিওটা অবশ্যই আপনারা মাস্ট বি এটা দেখে নেবেন, তাহলে আপনারা সরাসরি এটাকে ton কয়েনটাকে উইথড্র করতে পারবেন telegram ওয়ালেট থেকে। তো এখন এখান থেকে ব্যালেন্সটা অলরেডি চলে যাচ্ছে এবং এই ওয়েবসাইটের মাঝখান থেকে আমরা এই থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশন থেকে ক্লিক করার পরে আমরা এখন এই যে এটাকে ডিসকানেক্ট করে দেবো, ডিসকানেক্ট ton, এটা আমরা ডিসকানেক্ট করে দেবো যেহেতু আমরা উইথড্রটা পেয়ে গেছি। তো আমরা এখান থেকে এখন ডিসকানেক্ট করে দিব। পরবর্তীতে যখন আমরা আবারও উইথড্র করবো তখন এটা আবারও আগের মতো কানেক্ট করে আমরা উইথড্রটা এখান থেকে করে নিব, ঠিক আছে। এখন যদি আমরা উইয়েতে চলে আসি মনিটাইজেশনে আসলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা এখন 00 দেখাবে। এখন এখান থেকে আমাদের যে ইনকামটা করেছিলাম ওইটা কিন্তু উইথড্র আমরা অলরেডি নিয়ে নিয়েছি।
এখানে আমাদের টোটাল লাইফ টাইমের যে ইনকাম সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে উইড্রো করেছি, সেই উইড্রোটা কিন্তু এখানে মাইনাস কিন্তু দেখাচ্ছে 10 পয়েন্ট, আমরা এখান থেকে 54, 10.54 আমরা ton coin withdraw করছি, সেটা কিন্তু এখানে আপনারা খুবই সহজে দেখতে পাবেন। ওকে, তো এখন পরবর্তী উইড্রো যখন এখান থেকে আবারও 10টা ton coin আপনার ইনকাম হয়ে যাবে, এই যে এখানে, এই যে এখানে, ঠিক আছে। সো এই যে দেখেন এখানে, সো এখানে যখন আবার 10টা ton কয়েন হয়ে যাবে তখন কিন্তু আবারও এখান থেকে উইড্রো অপশনটা কিন্তু এনেবল হবে আপনার। ওকে, তো এখন কিন্তু এখান থেকে আমার 1.85 রয়েছে, এখানে যখন 10 হয়ে যাবে তখন কিন্তু আবার এখান থেকে উইড্রো অপশনটা আমরা চলে আসবে, দেন সেখান থেকে আমরা কিন্তু আবারও উইড্রোটা করতে পারবো। আমি আপনাদেরকে যে প্রসেসে দেখাই দিলাম সেম এই প্রসেসে আপনি এখান থেকে উইড্রোটা করতে পারবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বশেষে বলবো, যারা ইউটিউবে সফল হইতে পারতেছেন না তারা চাইলে Telegram এ ট্রাই করতে পারেন। telegram monetization এখন ইনকাম দিচ্ছে, আপনারা খুবই সহজে ইনকাম করতে পারবেন। আর এখানে আপনার ব্যাংকে টাকা নিতে, আপনার হচ্ছে কেওয়াইসি এবং চিঠি পাইতে, অ্যাডসেন্স লেটার পাইতে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, এগুলোর কোনো ঝামেলা নাই। সরাসরি ইজিলি আপনি আপনার Telegram এর মাধ্যমে একটি অ্যাকাউন্ট তৈরি করে Telegram এ ওয়ালেট তৈরি করে সরাসরি Telegram এর মাধ্যমে উইড্রোটা নিতে পারবেন। তো এটা কিন্তু খুবই একটা ভালো দিক। দেন এখান থেকে আপনি ইনকামটা করে সরাসরি হাতে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে telegram ওয়ালেট থেকে রয়েছে এই ওয়ালেটটা থেকে কিভাবে সরাসরি বিকাশ নগদে টাকা নেবেন সেটা আমরা দেখাবো, বা telegram থেকে উইড্রো কিভাবে করবেন, তো ওইটা নিয়ে আমরা একটা ভিডিও দিব। তো আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে জানান। ওকে, তো আশা করছি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।